We have a lot of think tanks, they're working day in, day out, proposing many issues, many suggestions, many recommendations, but I'm not very sure that government is taking those recommendations or not.
গুজববাজরা গুজব রটাবে, ওপারের ময়ূখরা মলমবাজি করবে, এপার ওপার মিলিয়ে আজগবি কন্টেন্টের হাট বসাবে। এগুলো অপ্রত্যাশিত ছিল না। প্রশ্ন হচ্ছে, সুযোগটা কে করে দিয়েছে? কেউ এখানে ওখানে জয় বাংলা ঘটাবেন, কেউ ইনকালাব কাত করবেন, জাতীয় ঐক্যের চব্বিশের চেতনাকে বরবাদ করবেন। গুজবের কারবার হবে না কেন? নিজের নানা অপকর্ম ঢাকতে একের পর এক অঘটন ঘটাবেন, তা ঢাকতে বিভিন্ন দিকে আঙুল তুলবেন। সেনাপ্রধানকে এসে বারবার ঐক্যের বার্তা দিতে হবে, বলতে হবে জাতীয় ঐক্য ধরে রাখতে আর কত।
নিজেরা যদি কাদা ছোড়াছুড়ি করেন, মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তো এই কয়েকদিন আগেও লাউড অ্যান্ড ক্লিয়ারে জানিয়ে দিয়েছিলেন, মিলেমিশে না চললে সামনে খারাপই আছে। তখন কিন্তু তাকে দোষারোপ করা যাবে না। তখন কারো কারো কাছে তার ওই সতর্কবার্তা তেতা লেগেছে। এখন একজন সেনাপ্রধান আর কতটুকু বলতে পারেন? দেশে একদিকে মীরজাফর লেন্দুপ দর্জি গজাবে, আরেকদিকে সেনাপ্রধানকে কয়েকদিন পরপর তার বাহিনীকে নিয়ে এসে উদ্ধারের বাতিঘর হতে হবে। তা কাহাতক হতে পারে। প্রধান উপদেষ্টাকে কতটা খেলো করা যায়, সেনাপ্রধান বা সেনাবাহিনীকে নিয়ে কোন ভলিউমে কথা বলা যায়, সেই মাত্রাজ্ঞান হারিয়ে ফেলার নমুনাও চলছিল কটা দিন ধরে। ক্রমেই গত তিন চার দিন তা চরমে পৌঁছাতে থাকে। রাজনীতি কূটনীতি না বোঝা মানুষ বুঝতে পারছিল জাতীয় নিরাপত্তা সহ অভ্যন্তরীণ বিষয়ে কিছু ঘটে চলেছে, আরও ঘটবে। এমন একটা সন্ধিক্ষণে আবারও মুখ খুললেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আজকে এই যে দেশের ক্রান্তি লগ্নে সমস্ত বাহিনী, সমস্ত অর্গানাইজেশন বিপর্যস্ত হয়ে পড়েছে, খালি সেনাবাহিনী টিকে আছে।
যতটুকু যা বলার আগেও বলেছেন, এবার আবারও বললেন। গণ অভ্যুত্থানের শরিক পাঁচ আগস্টের স্টেক হোল্ডারদের মধ্যে অভ্যন্তরীণ গোলমাল, অবিশ্বাস, সরকারের কোনো কোনো অংশের ভেতরের বাঁধন ঢিলে হয়ে যাওয়া সহ তাবৎ পরিস্থিতিতে কি হয়, কি হচ্ছে জিজ্ঞাসার সময়ে তার কয়েক কথার মাঝে কিছু উপাদান খুঁজে পেয়েছে মানুষ, পেয়েছে ভরসা। দশ কথার কয়েক কথার মতো তিনি নির্বাচিত সরকারের উপর গুরুত্ব দিয়েছেন।
আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।
বলেছেন, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন কেন জরুরি, রাষ্ট্রীয় অখণ্ডতা সার্বভৌমত্বের জন্য চ্যালেঞ্জগুলো তুলে ধরেছেন। আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতির উপর গুরুত্ব দিয়েছেন। নয় মাস সেনাবাহিনীকে অবজ্ঞা করার অভিযোগ এনেছেন। রাষ্ট্রীয় সিদ্ধান্ত গ্রহণে সশস্ত্র বাহিনীকে অন্ধকারে রাখা অনুচিত এমন আক্ষেপের কথাও জানিয়েছেন। এসবের পর বলার আর কি বাকি থাকে? নির্বাচন প্রশ্নে জেনারেল ওয়াকারুজ্জামান কি নতুন কিছু বলেছেন? এ বিষয়ে আগের অবস্থানেই আছেন তিনি। গেল সেপ্টেম্বরের শেষ দিকে বলেছিলেন, আঠারো মাসের মধ্যে যেন নির্বাচন হয়, সেই ভূমিকা রাখবেন।
There should be free, fair and inclusive election, and that election should be within December or
কথা রেখেছেন। যথারীতি নির্বাচনের তাগিদ দিয়ে বলেছেন, দেশের ভবিষ্যৎ পথ নির্ধারণের অধিকার নির্বাচিত সরকারেরই রয়েছে। গত বুধবার ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে অফিসার্স অ্যাড্রেসে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় উল্লেখ করেন। নির্বাচন ছাড়াও করিডর, বন্দর সংস্কারসহ সমসাময়িক বিভিন্ন বিষয় উঠে আসে তার বক্তব্যে।
এই অর্গানাইজেশনগুলোকে যদি আন্ডারমাইন করে আপনারা মনে করেন যে দেশের শান্তি শৃঙ্খলা বিরাজ করবে, সবাই শান্তিতে থাকবেন, এটা হবে না।
এরপরও পরিকল্পিত নানা খোঁচা ও উস্কানি সইতে হচ্ছিল সেনাপ্রধান ও তার বাহিনীকে। এর আগে রাওয়া ক্লাবের অনুষ্ঠানে যদ্দূর সম্ভব সবাইকে সতর্ক করেছেন। বলেছেন, পরে যেন কেউ তাকে দোষারোপ করতে না পারে। চাইলে তো সেই সতর্কতা না দিলেও পারতেন, বসে বসে মজা দেখতেন। কিছুদিনের ব্যবধানে আবারও সতর্কবার্তার সঙ্গে পরামর্শও রাখলেন সেনাপ্রধান। চৌকস সেনাপ্রধান জেনারেল ওয়াকারের চব্বিশের ম্যাজিক রক্তপাত থেকে বাঁচিয়ে দেশকে একটি পথরেখা দিয়েছে। তার ক্ষমতা লিপ্সা নেই, তাও প্রমাণ হয়েছে।
দেশ জাতি যেন একসাথে থাকতে পারি সেদিকে আমাদের কাজ করতে হবে।
চাইলে এ ক্ষমতার লিপ্সা চরিতার্থ করার পর্যাপ্ত সুযোগ ছিল, এখনও আছে, কিন্তু তিনি সেই পথের পথিক নন। নির্বাচন আয়োজনে দেরির কারণে অবান্তর কিছু কথা উঠেছে। এবার সে বিষয়টি নতুন করে ক্লিয়ার করলেন জেনারেল ওয়াকার, যা একটি সুন্দর আগামীর পথরেখা দিতে পারে।